বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি কবিতাটা ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের কেউ পড়েছেন কিনা জানা নেই। তবে বৃহস্পতিবার ভোর রাতে আগত দলের নতুন তারকা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার jeakson singh কে নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে রীতিমতো লুকোচুরি খেলল লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। যদিও শেষ রক্ষা হয়নি। রে স্পোর্টসের খবরে শিলমোহর দিয়ে কেরালা ব্লাস্টার্স থেকে ইস্টবেঙ্গলে খেলতে কলকাতায় চলে এলেন jeakson singh. তবে বিমানবন্দরে ওই ভোরবেলাতেও তাকে নিয়ে দীর্ঘ নাটক হলো। লাল হলুদ ম্যানেজমেন্টের তরফ থেকে জিকসনের কলকাতায় আসা নিয়ে চূড়ান্ত গোপনীয়তা রাখা হয়েছিল। তবুও সূত্র মারফত জানা গিয়েছিল মাঝরাতের কোনো একটি বিমানে কলকাতায় নামবেন জিকসন। সেই মতো বিমানবন্দরে চলছিল প্রহর গোনা। এমন সময় ভোর রাতে ঠিক তিনটে বেজে আটচল্লিশ মিনিটে কলকাতার মাটি ছুঁল ইন্ডিগোর six E one zero five eight বিমান। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরে ঢুকেও ইস্টবেঙ্গল কোচ এবং সাপোর্ট স্টাফেদের গাড়িটি না থেমে বেরিয়ে যায়। খোঁজ শুরু করলো Ray Sports. অবশেষে সেই গাড়ির সন্ধান পাওয়া গেল বিমানবন্দরের পার্কিং লটে। যদিও তারপরেও একটা প্রশ্ন ছিল, কোন গেট দিয়ে বেরোবেন লাল হলুদ সমর্থকদের এই নতুন হার্টথ্রব? চলল অপেক্ষা। সময় যত এগোচ্ছে উৎকণ্ঠা যেন ততই বাড়ছে। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। ভোর চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। ভিতর থেকে দেখা গেল মুখে মাস্ক পরা অবস্থায় এগিয়ে আসছেন জিকসন। সাধারণত বিদেশ থেকে কোনো বিমান এলে ফোর এ গেট দিয়েই যাত্রীরা বাইরে বেরিয়ে আসেন, তবে জিকসন তা না করে সামনে এগিয়ে গেলেন। বাইরে থেকে তার পিছনেই চলল দৌড়, কিছুতেই হাতছাড়া করা যাবে না তাকে। অবশেষে ওয়ান এ গেট থেকে হাসি মুখে বেরিয়ে এলেন jeakson singh. ততক্ষণে পার্কিং লট থেকে চলে এসেছে গাড়ি। অবশেষে সেই গাড়িতে উঠে টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দিলেন জিকসন। তার সাথেই লাল হলুদ ম্যানেজমেন্টের সঙ্গে দীর্ঘ লুকোচুরি খেলার যবনিকা পতন ঘটল। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, শুক্রবার ঘরের মাঠে দলের Kolkata Premier Division League match চলার বিরতিতে মাঠ ভর্তি দর্শকের সামনে উপস্থিত হতে পারেন জিকসন। যদিও এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত শুক্রবারই নেওয়া হবে। পাশাপাশি শুক্রবার ভিসা হাতে পেতে পারেন দিয়ামান্তাকোস।